তা আমাদের মিস্টার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাত্র তিন ঘন্টা আগে দেখেন কি স্টেটমেন্ট দিছে, মাত্র তিন ঘন্টা আগে কি স্টেটমেন্ট দিছে, এখানে স্পষ্টভাবে লিখছে ইসরায়েল, ইসরায়েলকে বলতেছে, হ্যাঁ Israel, do not drop those bomb, এই খবরদার একটা বোমাও যাতে না পড়ে। আমি বলতেছি না, এই যে এখানে ট্রাম্প বলতেছে Israel do not drop those bomb, if you do it is a major violation. এই তুই যদি আর একটা বোম ইসরায়েল ইরানের মাটিতে ফালাস, ইসরায়েলে বলতেছে, আমি না কিন্তু ডোনাল্ড ট্রাম্পে বলতেছে, ডোনাল্ড ট্রাম্পের লেখা মাত্র তিন ঘন্টা আগে, ঠিক আছে? ওই যে দেখেন ডোনাল্ড জে ট্রাম্প লেখা আছে, বুঝছেন? এই যে ডোনাল্ড ট্রাম্পের সোশ্যাল মিডিয়া বলতেছে if you do it is a major violation, এটা কঠিন একটা ভায়োলেশন হইব, আর আমরা ভায়োলেশন মানবো না। কিন্তু পরে যে বি টু বোম্বার নিয়ে আমরা ইরানে গিয়ে মারছি, সে বি টু বোম্বারের কিন্তু পাগলা, এই বি টু বোম্বার কিন্তু পাগলা বোম্বার, বুঝছো? পরে আবার এই বি টু বোম্বার একশো আশি ডিগ্রি ঘুরে তোমারে মারা শুরু করে, বুঝছেন? ভাই অন্যজনের কষ্ট দেখলে আমাদের কষ্ট পাওয়া উচিত, বুঝছেন? কষ্ট পাওয়া উচিত, খারাপ লাগা উচিত, অন্যজনের কষ্টে হাসা উচিত না, বুঝছেন? অ্যাডভেঞ্চার ফিল করা উচিত না। যখন ইরান আর ইসরায়েল যুদ্ধ হলো, আপনারা অনেকে এটাকে অ্যাডভেঞ্চার হিসেবে নিয়েছেন। এর আগের ভিডিওতে বলছিলাম না, লুঙ্গি পইরা খেতার নিচে শুইয়া, বুঝছেন, এই ধরনের অ্যাডভেঞ্চার দেখতে ভালোই লাগে যে এক দেশ আরেক দেশের উপর বোম ফালাইতেছে। মিয়া আজকে চিন্তা করেন, এই বোম যদি আপনার বাড়ির উপরে গিয়ে পড়তো, আপনার বউ বাচ্চা নাতিপুতি এদের উপর গিয়ে পড়তো, কেমন লাগতো ভাই? যখন এদের ক্ষত বিক্ষত দেহ আপনার চোখের সামনে থাকতো, রাস্তার পাশে পড়ে থাকতো, বুঝছেন? আপনার সাজানো গোছানো ঘর বিশ বছর পঞ্চাশ বছর ধরে প্রজন্মে প্রজন্ম পড়ে থাকতেন, সেটা বোম মেরে উড়িয়ে দিয়েছে, কেমন লাগতো দেখতে? খুব খারাপ লাগতো। তো এখন যাই হোক, আনন্দের সংবাদ হলো যে সিজফায়ার হয়ে গেছে। প্রথম আমি ভাবছিলাম ফাইজলামি, বুঝছেন? প্রথম আমি ভাবছিলাম ফাইজলামি, পরে দেখি যে না ফাইজলামি না, এটা সত্যি সত্যি সিজফায়ার হয়ে গেছে। তো এখন একটা ভিডিওতে দেখলাম সোশ্যাল মিডিয়াতে মোটামুটি ভাইরাল, সেটা হলো তেহরান, ইরানের রাজধানী তেহরান। তেহরানে যত ইয়াং পোলাপান আছে, তেহরানে যত ইয়াং পোলাপান আছে, তারা তো ভাই রাস্তায় নেমা সেলিব্রেশন করতেছে, তারা রাস্তায় নেমে এটাকে সেলিব্রেট করতেছে তাদের ভিক্টোরি, তাদের ভিক্টোরি হিসেবে। এক কথা সত্যি, এখন এটা এই যে যুদ্ধ বিরতি ইসরায়েলের সাথে ইরানের, এই যুদ্ধ বিরতি যে কিভাবে ইরানের জন্য একটা ভিক্টোরি, বিজয়, তো সেটা আমি দু মিনিট পরে বলতেছি, ধৈর্য ধরেন না, কিছু কাহিনী আপনাদেরকে দেখাই। তো যারা মনে করছিলেন এটা ডোনাল্ড ট্রাম্প আপনাদের সাথে ডিসিপশন করতেছে, বুঝছেন, ধোকা প্রতারণা এগুলি বলেন না আপনারা, ইংলিশে কি বলে ডিসিপশন বলেনি, তা আপনাদের সাথে ডিসিপশন করতেছে ডোনাল্ড ট্রাম্প, তো সেই মানে পুরা কপিলাদের উদ্দেশ্যে বলতেছে, বুঝছেন? এরা তো ভালো কিছু দেখে না, বুঝছেন? এরা তো ভালো কিছু দেখে না। প্রত্যেকটা ভালো জিনিসের ভিতরে এরা খালি খুদ খুঁজে বেড়ায়, প্রত্যেকটা ভালো জিনিসের ভিতরে এরা খালি খারাপ জিনিস খুঁজে বেড়াতে, এদের চোখে তো আর ভালো কিছু পড়েনি, খুব পুরা কপাইলাদের। তো এখন আমি আপনাদেরকে দেখাই, তো আপনারা জানেন কি না জানি না, আমাদের মিস্টার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিন্তু নিজস্ব সোশ্যাল মিডিয়া আছে। ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব সোশ্যাল মিডিয়া আছে। সে কিন্তু ওই যে আগে বলতো না টুইট, টুইটার, আর বর্তমানে তো এক্স আর কি। তা এখন দুনিয়ার যত নামি দামি লোকজন আছে, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আছে, তারা তো টুইট টুইট করে ফাটায় ফেলাইতেছে, ওই যে বর্তমান নাম হলো এক্স এক্সে গিয়া। কিন্তু আমাদের প্রেসিডেন্ট কিন্তু টুইটার টুইটার এগুলি ব্যাপার ট্যাপার করে না। আমাদের প্রেসিডেন্টের নিজস্ব সোশ্যাল মিডিয়া আছে, ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব সোশ্যাল মিডিয়া আছে, সেটা নাম হলো ট্রুথ সোশ্যাল। নাম কি? Truth social. তা আমাদের মিস্টার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাত্র তিন ঘন্টা আগে দেখেন কি স্টেটমেন্ট দিছে, মাত্র তিন ঘন্টা আগে কি স্টেটমেন্ট দিছে, এখানে স্পষ্টভাবে লিখছে ইসরায়েল, ইসরায়েলকে বলতে হ্যাঁ Israel, do not drop those bomb, এই খবরদার একটা বোমাও যাতে না পড়ে। আমি বলতেছি না, এই যে এখানে ট্রাম্প বলতেছে Israel do not drop those bomb, if you do it is a major violation. এই তুই যদি আর একটা বোম ইসরায়েল ইরানের মাটিতে ফালাস, ইসরায়েলে বলতেছে, আমি না কিন্তু ডোনাল্ড ট্রাম্পে বলতেছে, ডোনাল্ড ট্রাম্পের লেখা মাত্র তিন ঘন্টা আগে, ঠিক আছে? ওই যে দেখেন ডোনাল্ড জে ট্রাম্প লেখা আছে, বুঝছেন? এই যে ডোনাল্ড ট্রাম্পের সোশ্যাল মিডিয়া বলতেছে if you do it is a major violation, এটা কঠিন একটা ভায়োলেশন হইব, আর আমরা ভায়োলেশন মানবো না। কিন্তু পরে যে বি টু বোম্বার নিয়ে আমরা ইরানে গিয়ে মারছি, সে বি টু বোম্বারের কিন্তু পাগলা, এই বি টু বোম্বার কিন্তু পাগলা বোম্বার, বুঝছো? পরে আবার এই বি টু বোম্বার একশো আশি ডিগ্রি ঘুরে তোমারে মারা শুরু করে, বুঝছেন? স্পষ্ট ট্রাম্প বলতেছে if you do it as a major violation, bring your pilots home, তোমাদের যত পাইলট আছে ঘরে ডাকো, বাড়িতে ফিরে নাও। ইরানের আকাশে যারা আছে সবাই ডাকো, বাড়িতে নিয়ে যাও। ইরানে ইসরায়েলে নিয়ে যে ইরানের আকাশে ইরানের ত্রিসীমানে যাতে একটা পাইলট যদি না থাকে, নাও। এবং বলছে এক্ষুনি, আমি বলতেছি না, ট্রাম্প বলতে বলতে এক্ষুনি যত পাইলট আছে সব লয়ে যাও। কারণ আপনি জানেন কিনা জানি না, ইসরায়েলের একটা বিরাট দুর্বলতা আছে, সেটা হলো ইসরায়েল একমাত্র তাদের F twenty five, F thirty five, F sixteen, F fifteen এগুলো নিয়ে কি করবো, আর টমাহক এগুলো নিয়ে কি করতে পারবে, ইরানের আকাশ জয় করতে পারবে, ইরানের আকাশ থেকে বোম টোম মারতে পারবে। কিন্তু এই আকাশ থেকে বোম টোম মাইরা পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ আপনি পাবেন না, প্রথম বিশ্বযুদ্ধ যান, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যান, যারা কিনা দেশ জয় করে ফেলছে, একেবারে দেশ বিজয় করে ফেলছে, বুঝছেন? যুদ্ধে জয়লাভ করছে শুধুমাত্র কতগুলি ফাইটার জেট টেট এগুলো পাঠায়, বুঝছেন? ফাইটার জেট টেট এগুলো পাঠায় পাঠায় কোনো দেশ যুদ্ধে জয় করছে পৃথিবীর ইতিহাসে নাই। যুদ্ধে জয় করতে হলে আপনাকে গ্রাউন্ড ট্রুপস, সেনাবাহিনী, স্থল বাহিনী যাকে বলে, গ্রাউন্ড ট্রুপস পাঠাই দেবো, এবং গ্রাউন্ড ট্রুপস গিয়ে বাকি কামটা করে। যেমন লিবিয়াতে গ্রাউন্ড ট্রুপস করছে পশ্চিমাদের, ইরাকে কাহিনী ঘটেছিল গ্রাউন্ড ট্রুপস, আফগানিস্তানে কাহিনী কি ঘটেছে, সবই হলো গ্রাউন্ড ট্রুপস। আর তো ভাই ওই ফাইটার জেট টেট বোম্বার টোম্বার এগুলোর উপর নির্ভর করে ছিল না, এগুলো তো হয় না কোনো, আর এগুলো প্রচুর এক্সপেন্সিভ, মানে একশো গুণ এক্সপেন্সিভ, বুঝছেন, একশো গুণ এক্সপেন্সিভ। যে যুদ্ধে বারো দিনে এই ইসরায়েল বারো দিনে প্রায় বিলিয়ন ডলার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে, মাত্র বারো দিনে। এখন এই বা এই এক বিলিয়ন ডলার বা ওয়ান বিলিয়ন প্লাস ডলার দিয়ে তারা তো মিয়া তিন মাস যুদ্ধ করতে পারতো, তিন মাস যুদ্ধ করতে পারতো গ্রাউন্ড ট্রুপ যে ইরানের ভিতরে, কিন্তু সেই ক্যাপাবিলিটি তো ইসরায়েলের নাই। Israel does not have the capability to fight with Iran on ground troops. Ground troops পারবে না রে ভাই, বুঝছেন, পারবে না। তো যার ফলে কি হয়েছে, এর যত ক্ষমতা, ইসরায়েলের যত সম ক্ষমতা সব হইল ওই যে ফাইটার টাইটার এগুলি টেগুলি দিয়া। তো এই জন্য ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট পাচ্ছে, তোমাদের যত পাইলট আছে সব লয়ে যাও, সব লয়ে যাও। আচ্ছা ডোনাল্ড ট্রাম্প তারপরে কি লিখছে, হ্যাঁ এক্ষুনি নিয়ে যাও। Donald Donald Junior Trump, president of the United States, স্পষ্টভাবে, আমার কথা না, আমি বারবার বলতেছি এটা ভাই ডোনাল্ড ট্রাম্পের কথা। তো এখন আপনারা খেয়াল করে দেখেন তো ডোনাল্ড ট্রাম্পের যেমন অনেক দোষ আছে, দুই চারটে গুণও আছে। ডোনাল্ড ট্রাম্পের দোষের অভাব নাই, আমি স্বীকার করে মাপ চাই আমাদের প্রেসিডেন্টের পক্ষ হয়ে আপনাদের কাছে, বলছেন অনেক দোষ আছে বুঝলাম, কিন্তু ভাই দুই চারটে গুণও আছে, দুই চারটে গুণও আছে। এই যুদ্ধ হঠাৎ করে এভাবে থামানোর ক্ষমতা দুনিয়ার কারো আছে? এই যুদ্ধ হঠাৎ করে বারো দিনের মাথায় এত ক্ষয়ক্ষতি হয়েছে, দুই দেশেরই ক্ষয়ক্ষতি হয়েছে, ইভেন আমেরিকারও ক্ষয়ক্ষতি হয়েছে। এই আমেরিকার কাতারে যে মিলিটারি বেজ আছে, ইরাকে যে মিলিটারি বেজ আছে, এই মুহূর্তে যখন আমি ভিডিও করছি সেখানে আগুন জ্বলতেছে দাউ দাউ করে মিয়া, কি এক অবস্থা। তো এর ভিতরে সারা দুনিয়ার হিসাব নিকাশ উল্টে গেছে গা। ডোনাল্ড ট্রাম্পই কিন্তু শেষ পর্যন্ত এসে যুদ্ধটা থামাইলো। যে ভিডিওর শুরুতে বললাম না, কিছু কিছু পোড়া কপাল আর আপনারা আছেন, বুঝছেন, মানে ভালো কাজে প্রশংসা করতে জানে না, মনে করেন ভালো কাজ করছে এটার ভিতরে শয়তানি আছে, ভালো কাজ করছে এটার ভিতরে শয়তানি আছে। না রে ভাই, সব কাজের ভিতরে শয়তানি থাকে না, সব কাজের ভিতরে শয়তানি থাকে না। ভালোকে ভালো বলবেন, মন্দকে মন্দ বলবেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প যদি কিছু মন্দ করে ঠিক আছে, ছিঁড়ে ভিড়ে খেয়ে ফেলান গা, আমি নিজেও সমালোচনা করি, কিন্তু ভালো কিছু বলে বলতে মানে প্রশংসা করতে হবে, thank Yuta তো বলতে হবে ভাই, এত বড় বেইমান হবেন না। এখন এই যে যুদ্ধ টুদ্ধ তো থামাই দিচ্ছে, এর পরের মেসেজটা দেখেন, এটা তো তিন ঘন্টা আগে, এই পরের মেসেজটা দেখে আমার আরো ভালো লাগছে। এটা হলো তিন ঘন্টা আগের মেসেজ, তারপরে ঠিক দুই ঘন্টা আগে আরেকটা মেসেজ দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, সেটা কি লিখছে, Israel is not going to attack Iran. Israel কি করবে, ইরানকে আর অ্যাটাক করবে না, স্পষ্ট লিখে দিয়েছে Israel is not going to attack Iran. এটা হলো দুই ঘন্টা আগের টুইট ইসের ডোনাল্ড ট্রাম্পের, আর এর আগেটা ছিল তিন ঘন্টা আগের টুইট। তারপরে লিখছে all planes will turn around and head home, এবং প্রত্যেকটা প্লেন কি করবে, তাদের দিক পরিবর্তন করে এখন ইসরায়েলের দিকে ফিরে আসতেছে। While doing a friendly plane wave to Iran, nobody will be hurt, ইরানের কাউকে আঘাত করা হবে না। The ceasefire is in effect, ceasefire is in effect, কার্যকর শুরু হয়ে গেছে। যেই ভায়োলেশন করব, ইরান হোক আর হলো ইসরায়েল হোক, যে ভায়োলেশন করুক বাইরে যেই ভায়োলেশন করুক, ইরান করুক আর ইসরায়েল করুক, যে হইলো বাইরে পাশার ছাল তুলে ফেলুন, বুঝছেন? আমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হইতাম, বুঝছেন, এই ভাষায় বলতাম, কপাল ভালো আপনাদের যে আমেরিকার প্রেসিডেন্ট নাই, তাহলে বা আমি এমনি বল এমনি বলতাম, বুঝছেন, যে যুদ্ধবিরতি করেছে, সিজফায়ার হয়েছে, যার যা প্লেন কি যা কিছু আছে, বোম টোম যা কিছু আছে সব গাট্টিতে বাইন্দা বস্তায় বাইন্দা লয়ে লয়ে যে যার বাড়িতে যাও, বুঝছো? উল্টা পাল্টা করবা, সিজফায়ার করে আরে আরেকজনকে ডিস্টার্ব করবা, বোম টোম মারবা, এক বাইরে পাশা ছাল তুলে ফেলাবো। আছে আমার কাছে বি টু বোম্বার, এখনো এখনো আছে মিজোরিতে, আমেরিকার মিজোরিতে এখনো রেডি আছে দশ বারোটা এরকম, বুঝছো? ওই তোমাদের মিডল ইস্টে হিসাব। আর এই বি টু বোম্বার কি করতে পারে হয়তো আপনারা দেখছেন এর আগে, আর বললাম না, বুঝছেন? তো খাড়া করে রাখছে ওইটাতে। তো এখন বলছে well to Iran, nobody will be hurt, the ceasefire is in effect, thank you for your attention to this matter, Donald Junior Trump, President of the United States. দুনিয়ার সবাইকে thank you দিয়েছে, দুনিয়াবাসী মানে আপনাদের বাংলাদেশে যারা আপনারা আছেন আমার ফ্যান ফলোয়ার, আপনাদের কাছেও ডোনাল্ড ট্রাম্প দোয়া চাইছে যে আমার জন্য দোয়া করো, আমি যাতে খুব সুন্দর মতো এই সিজফায়ারটা করতে পারি। তো এই তো গেল ডোনাল্ড ট্রাম্পের কাহিনী। Have a seat please, give me five minutes. তো এই গেল হলে ডোনাল্ড ট্রাম্পের কাহিনী। তারপর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেটা হলো এখন অনেক মুখ পোড়া, বুঝছেন, পোড়া কপালারা বলবে যে ভাই এই যুদ্ধবিরোধী, ঘোড়ার ডিমের যুদ্ধবিরোধী, এই যুদ্ধবিরোধী ইরান মানে না, ইসরায়েল মানে না। কে বলছে আপনার মিয়া ফালতু কথা? কে বলছে এগুলো ফালতু কথা? ইসরায়েলের যত প্লেন টেন আছে সব অলরেডি ফিরে গেছে, যে মুহূর্তে আমি এই ভিডিও করতেছি সব ইসরায়েলে ফিরে গেছে, ইরানের যত প্লেন টেলেন যা কিছু ছিল ওই ইরানের আকাশে।
Hello.
আর দ্বিতীয়ত হলো ইরানও এটাকে মেনে নিয়েছে। দেখেন দৈনিক ইত্তেফাকের আজকে নিউজে দেখেন কি লিখছে, ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ বলেছেন এই বিজয় প্রমাণ করে ইরান এই অঞ্চলে যুক্তরাষ্ট্র পশ্চিমা বিশ্বের দম্ভ ভেঙে চুরমার করে দিয়েছে এবং ইরানের শক্তি কতটা তা তাদের দেখিয়ে দিয়েছে।
With who? Yeah, but I think you guys got me going here. Way too high.
That means Iran accepted the ceasefire, that means Iran accepted the ceasefire, Iran accept করে নিছে। দেশটির পার্লামেন্টের speaker Islamic revolutionary guard কর্পসের সাবেক কমান্ডার মোহাম্মদ বাকের কালিবাফের ঘনিষ্ঠ সহযোগিতা মাহমুদি মোহাম্মদ যুদ্ধবিরতির ঘোষণাকে বিশাল ইতিহাস হিসেবে গড়া বিজয় বলে অভিহিত করে উদযাপন করছেন।
No, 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 no. No, I'll see, call me later. I talk to him. Somebody else I think, um, I'll put it with Grant.
তার মানে সারা ইরানে এখন সেলিব্রেট করতেছে ইরানের এই বিজয় যুদ্ধে এই বিজয় হিসেবে। এখন ইরান এই যুদ্ধ এই সিজফায়ারকে বিজয় হিসেবে কিভাবে দেখতেছে জানেন? এই কারণ হলো পশ্চিমাদের, বিশেষ করে ইসরায়েলের যে টার্গেট ছিল নিউক্লিয়ার প্ল্যান্টগুলো ডিস্ট্রয় করে দেওয়া, ফুললি ডিস্ট্রয় করে দেওয়া, মাটির সাথে মিশিয়ে দেওয়া, বুঝছেন, মাটির সাথে নিচে মিশিয়ে দেওয়া, এইগুলি তারা সাকসেসফুলি করতে পারেনি। তো আপনারা দেখছেন কিনা সেই ভিডিওস আমি জানি না।
That would have been last week.
সেটা হলো যখন গেল ফোরদুতে গিয়ে অ্যাটাক করে বি টু বোম্বার, এর আগে প্রায় ছয় ঘন্টা বারো ঘন্টা আগেই কিন্তু শত শত ট্রাকের লাইন দেখছিলেন ফোরদো ওই নিউক্লিয়ার প্ল্যান্টের বাইরে, এবং এই শত শত ট্রাক দেওয়া ওইটার ভিতরে যত নিউক্লিয়ার প্ল্যান্টের যত ইম্পর্টেন্ট যন্ত্রপাতি ছিল, যে এনরিচড ইউরেনিয়াম ছিল, এগুলো কিন্তু তারা সেফলি অন্য জায়গায় অলরেডি ট্রান্সফার করে দিয়েছে এবং নিরাপদ এবং গোপন একটা কি বলে কনফিডেন্সিয়াল, একটা কনফিডেন্সিয়াল কোনো এক এলাকাতে গিয়ে না এগুলোকে রেখে দিয়েছে।
Last week I first called him. They're coming back here pretty quick. Really, uh, yeah, I know, but, well, here we go. Okay, so my deal is, is I'm paying, uh, uh, five hundred bucks for six months on two cars. The, uh, fourteen twenty-two and the fifteen Equinox.
তার মানে এখন কিন্তু কেউ বলতে পারতেছে না, বুঝছেন, কেউ এ পর্যন্ত বলেনি আপনাকে যে ইরান এই পারমাণবিক গবেষণা থেকে একেবারে সারা জীবনের জন্য একেবারে সারা জীবনের জন্য শেষ হয়েছে। কে বলেন? কোনো পত্রপত্রিকা বলেনি।
No, that's my my mom.
হ্যাঁ, তাদের প্ল্যানগুলো ধ্বংস হয়েছে, এটা সত্যি কথা।
My car is my mom.
তার মানে Iran can back again, Iran can back again, Iran আবারও ফিরে আসতে পারে এই পারমাণবিক এটি নিয়ে।
She's ninety-one. She's got all the art and all the bullshit. Right here is glasses.
বাকিটা হলো আল্লাহ তাআলার ইচ্ছা।
And uh, I don't have any accent.
তো যাই হোক, এই হলো অবস্থা। তো ইরান এটাকে মেনে নিছে, অ্যাকসেপ্ট করে নিছে, দেখালাম ইরানিয়ান গভর্নমেন্টের স্টেটমেন্ট।
Yeah.
তারপরে ওখানে ইসরায়েল যে মেনে নিছে, ইসরায়েলের পত্রপত্রিকাতে আজকে সবই নিয়েছে। তারপরে ডোনাল্ড ট্রাম্পের টুইটটা আমি দেখাই দিলাম। আর এই ভিডিওটা শেষ করবো আরেকটা কাহিনী দেখে, মজার একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেটা হলো দেখেন ইরানের জনগণ কি সুন্দর এটাকে সেলিব্রেট করতেছে, ভালো লাগলো, বুঝছেন? একটা ভালো জিনিস দিয়ে আমি ভিডিওটা শেষ করি আপনাদের জন্য। জান
Well, she did get, she did, she only drives very, very rarely.
দেখছেন, এটাকে আরো বড় করা যায় কিনা দেখি, বড় করা যায় কিনা, হ্যাঁ একটু বড় করা যায় কিনা দেখি।
It's, uh, she's got the disc, you know, she hardly any disc now, you know, um, only so many miles.
আচ্ছা, আর তো মনে হয় বড় করা যায় না। দেখছেন
Yeah, and it's only so many miles.
ইরানের রাস্তাঘাটে, এই যে দেখেন একেবারে ইরান তেহরান থেকে ভিডিওটা করা, ওই যে পোলাপান হাতে নিয়ে রিল টিল করে না, বুঝছেন, তারাই মনে হবে করছে।
Right, right. Yeah, she took her classes for
সুন্দর আনন্দ লাগে ভাই, দেখে মনটা ভরে গেল, বুঝছেন? ইরানের মানুষজন আনন্দ করতেছে, কত দিন বিপদের ভিতরে ছিল, বুঝছেন, যুদ্ধের ভিতরে জিতুক আর হারুক, কার মাথায় কখন বোম এসে পড়বে এটা আল্লাহ মাবুদ ছাড়া কেউ যায় না, বুঝছেন? জান নিয়ে তারা প্রতিদিন রাত্রে যখন ঘুমাইতো তখন মনে হয় আয়াতুল কুরসি একশো একবার পড়তো।
yeah, yeah. She does, she does every year.
প্রতিদিন রাত্রে যখন ইরানিয়ানরা ঘুমাইতো তখন মনে হয় আয়াতুল কুরসি একশো বার পড়তো, আল্লাহ যে আল্লাহ যাতে তাদেরকে বোমের হাত থেকে বাঁচায় আর কি, বুঝছেন, যাতে বউ বাচ্চা কাচ্চা নিয়ে নিরাপদে থাকে।
Uh, for year.
তা এখন যেহেতু সিজফায়ার হয়ে গেছে, গিয়ে দেখেন আলহামদুলিল্লাহ সবাই রাস্তায় এসে একেবারে বয়স্ক লোক, শিশু, বৃদ্ধ, মহিলা, তারপরে ইয়াং মেয়েরা কি সুন্দর রাস্তার ভিতরে নামতেছে, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ।
Years, about a year. That's why we're just here now, because uh, I'm in Florida now, and she's in Minnesota, and we figured we're here for
ভালোই লাগে, বুঝছেন ভাই, শান্তি লাগে, বুঝছেন, শান্তি লাগে, দেখলে খুব ভালো লাগে।
Oh yeah, yeah.
দোয়া করি আল্লাহ পাকের কাছে সবাই শান্তিতে থাকুক, সুখে থাকুক।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।